হ্যালো বন্ধুরা, দেখুন মনসা পূজার ঘট অর্থাৎ নাগা নাগি কীভাবে বানানো হয়। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন নাগা নাগি ঘট। দেখুন বন্ধুরা কীভাবে বানাই। প্রথমে বানানো হচ্ছে নাগিন, তারপরে এরপরে বানাবো নাগা, অর্থাৎ নাগা নাগিন ঘট কীভাবে বানায় দেখুন বন্ধুরা। এই নাগা নাগিন ঘট বানানো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখুন বন্ধুরা কীভাবে বানাই। এরপরে আসবে নাগা কীভাবে বানায়। দেখুন বন্ধুরা নাগা ঘট কীভাবে বানাই, চাইলে অর্ডার করতে পারবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে বানাই। দেখুন, ভালো লাগলে এই ভিডিওটি একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক ও কমেন্ট করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।